স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ বলেছেন, সংস্কার না করে জাতীয় বা স্থানীয় সরকার কোনো নির্বাচন করেই ভালো ফল পাওয়া যাবে না। তিনি আরও বলেন, কোন নির্বাচন আগে হবে এটা রাজনৈতিক দলগুলো আলোচনা করে সিদ্ধান্ত নেবে। তবে শিগগিরই স্থানীয় সরকার নির্বাচন হওয়া প্রয়োজন বলে মনে করে কমিশন। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
দু হাজার চব্বিশ সালের সতেরোই নভেম্বর স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদকে প্রধান করে আট সদস্যের স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠন করা হয়। প্রাথমিক প্রতিবেদন দেওয়ার প্রায় দুমাস পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিল কমিশন। নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
ডক্টর তোফায়েল আহমেদ এবং ওনার সহকর্মীবৃন্দ আপনাদের সাথে কথা।
পরে সংবাদ সম্মেলনে তোফায়েল আহমেদ জানান, ইউনিয়ন পরিষদ, উপজেলা ও জেলা, পৌরসভা ও সিটি কর্পোরেশনের নির্বাচন করতে পাঁচটি মৌলিক আইন রয়েছে। তিনি বলেন, এগুলো একটির আওতায় আনলে ব্যয় যেমন কমে আসবে, তেমনি মাত্র চল্লিশ দিনের মধ্যেই এক শিডিউলে সব নির্বাচন সম্ভব।
ইলেকশনের প্রশ্ন আসলে আগে সংস্কার না করে কোনো ইলেকশন করলে কোনো লাভ হবে না। এটা জাতীয় ইলেকশন বলেন না স্থানীয় ইলেকশন বলেন, সেজন্য আমরা সংস্কারটাকে প্রাধান্য দিয়েছি। পাঁচটা মৌলিক আইন, পৃথক পৃথক আইন, কিন্তু এগুলো অনেক ক্ষেত্রে কিন্তু একটা আর একটা প্রতিরূপ অথবা সাংঘর্ষিক কোনো কোনো ক্ষেত্রে। আমরা সব আইনগুলোকে পর্যালোচনা করে একটা সিঙ্গেল অ্যাক্টের অধীনে ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি সবাইকে সবগুলোকে নিয়ে আসছি। ইলেকশনটাও তখন ইজি হয়ে যাবে। আমরা হিসাব করে দেখেছি প্রায় দুশো পঁচিশ দিন সময় চলে যায় এই ইলেকশনগুলো করতে গিয়ে, এবং তারপরে অনেক হতাহত, জখম বহু কিছু হয়। এই সিস্টেমে আসি আমরা, তাহলে একটা শিডিউলে চল্লিশ দিনের একটা শিডিউল দিয়েই আপনি পাঁচ বছরের ইলেকশন করে ফেলতে পারবেন। একটা সরকার শুরুতেই এরকম নির্বাচনটা হতে হলে পাঁচ বছর সরকার কাজ করবে, আর নতুন কোনো ইলেকশন লাগবে না। যে দুই হাজার বিশ একুশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে লোকাল গভর্নমেন্ট ইলেকশনগুলো হয়েছে, এতে খরচ হয়েছে দেড়শো কোটি টাকার মতো। এই খরচটা ছয় সাতশো কোটি টাকাতে নেমে আসবে।
তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় পর্যায়ে শূন্যতা পূরণের জন্য দরকার স্থানীয় সরকার নির্বাচন।
সরকার কত শতাংশ পূরণ করতে পারে, অর্থাৎ এখনই যেগুলো করা সম্ভব।
এই কথাটা প্রধান উপদেষ্টা মহোদয় জিজ্ঞেস করেছেন। আমরা যে সুপারিশগুলো রেখেছি এইগুলোই শুধু আইন করতে হবে, অ্যাক্ট করতে হবে, বাকি যতগুলো সুপারিশ আছে সবগুলো এক্সিকিউটিভ অর্ডারে করা যাবে। স্থানীয় নির্বাচন ইম্পর্টেন্ট, জাতীয় নির্বাচন ইম্পর্টেন্ট। এটাকে একটা আগে একটা পরে, একটা করলে আর একটা করতে পারবো না, এই জাতীয় শর্তই বোধহয় আমার মনে হয় এটা অমূলক কথা। দুটাই করতে হবে এবং দুটো কোনটা আগে কোনটা পরে হবে সেটা সিদ্ধান্ত সরকার এবং ওনারা নিন। তো আমরা চাই স্থানীয় নির্বাচনটা অবিলম্বে করা হোক। স্টেবল সিস্টেমের জন্যও কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে নেতৃত্ব নিয়ে আসা দরকার।
স্থানীয় পর্যায়ে সংরক্ষিত নারী আসনে কেউ বিজয়ী হলে ওই প্রার্থীকে পরবর্তী নির্বাচনে সরাসরি লড়াই করার সুপারিশ করা হয়েছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নাম পরিবর্তনেরও সুপারিশ করা হয়েছে। Mostafa Mallick, Channel I, Dhaka.